নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আমার বাবুর পছন্দের একটা রেসিপি বানাবো। আমার বাবু অনেক দিন থেকেই বলছিল যে মা বাড়িতে পাউরুটি বানাও। তো আজকে আমি বাড়িতেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বিনা ইস্টে, মানে ইস্ট ছাড়াই আজকে আমি বাড়িতে পাউরুটি বানাবো। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বাড়িতে ইস্ট ছাড়া পাউরুটিটা বানাই। পাউরুটিটা পারফেক্ট বানানোর জন্য তো বন্ধুরা আমাদের পরিমাপগুলি খুবই ঠিকভাবে নিতে হবে। প্রত্যেকটা জিনিসের পরিমাপ ঠিক হলে তবেই কিন্তু পাউরুটিটা পারফেক্ট হবে। তার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটির পরিমাণে আমি সব কিছু জিনিসগুলি ব্যবহার করব। আমি নিয়ে নিয়েছি এক বাটির থেকে একটু কম পরিমাণে কিন্তু আমি নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই টক দইটা বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছিলাম, এই দইটাই আমি আজকে ব্যবহার করছি। এখানে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটি পাত্র। এটার মধ্যে আমি যেই টক দইটা নিয়েছি এই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব চিনি। যেহেতু আমি আজকে মিষ্টি পাউরুটি বানাবো তার জন্য চিনিটা ব্যবহার অবশ্যই করতে হবে বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ। 3 চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে আমি মিশিয়ে নেব চিনিটা টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে দইয়ের সাথে চিনিটাকে আমি ভালো করে মেল্ট করে নিয়েছি। তো চিনিগুলো ভালো করে গলে গেছে। এরপর আমি এতে অ্যাড করে দেব ময়দা। আর যে বাটিটার পরিমাপে আমি দই ব্যবহার করেছিলাম সেই বাটিটারই মাপে এখানে আমি নিয়ে নিয়েছি 1 বাটি ময়দা। এখানে আমি নিয়েছি 1 বাটি ময়দা এবং দই নিয়েছিলাম আমি কিছুটা কম। এই ময়দাটা আমি এবারে দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে দেব। ময়দাটা আমি দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সাথে আমি ময়দাটা অল্প মাখিয়ে নিয়েছি। এরপর আমি কিছু উপকরণ অ্যাড করব। এরপর আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচেরও হাফ বেকিং সোডা।
এরপর আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, দিয়ে একটা আমি সফট do বানিয়ে নেব। তো বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব শক্ত করা চলবে না, পাউরুটির ডোটা কিন্তু একদম নরম করে বানাতে হবে। সফট করে ডোটা মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে হাতে লেগে যাচ্ছে, এরকম করেই কিন্তু মাখাতে হবে। পাউরুটির ডোটা যত সফট হবে পাউরুটিটাও কিন্তু ততই সফট হবে। তো আমার এখানে দই দিয়েই ময়দাটা মাখানো হয়ে গেছে। তো আপনাদের যদি কম দইটা দিয়ে একটু শক্ত হয়ে যায়, দইটা দিয়ে যদি আপনাদের শক্ত হয় তাহলে আপনারা উষ্ণ দুধ এখানে ব্যবহার করতে পারেন। এবারে আমি হাতে অল্প করে একটু তেল নিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। হাতে আমি 2 চামচের মতো তেল নিয়ে নেব। এখানে আমি 2 চামচের মতো তেল নিয়ে নিয়েছি। এই তেলটা দিয়ে আমি ভালো করে আবার ডোটাকে মাখিয়ে নেব। সফট একটা ডো আমি বানিয়ে রেখেছি। তো বারবার বলছি বন্ধুরা, পাউরুটির জন্য ডোটা কিন্তু একদম নরম বানাতে হবে, শক্ত হলে একদম কিন্তু পাউরুটিটা ফুলবে না। তো আমি এর ওপরে একটু তেল দিয়ে দেব, যাতে ওপরটা না ড্রাই হয়ে যায়, তার জন্য এভাবে একটু তেল দিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। 1 ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দেব। তো এটা যতক্ষণ বেশি রাখা যায় ততই কিন্তু পাউরুটিটা ভালো হবে। তো আপনাদের হাতে সময় থাকলে বন্ধুরা আপনারা আরও কিছুক্ষণ রাখতে পারেন। তো আমি 1 ঘন্টার মতো এটাকে রেস্টে চাপা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর আমি চলে এসেছি বন্ধুরা। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন, আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কতটা ফুলে গেছে। এভাবে চেপে চেপে ভেতরের বাতাসটা বের করে দেব, দিয়ে ভালো করে একটু আবারও মেখে নেব। তো ভেতরে কত সুন্দর জালি জালি তৈরি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা, কত সুন্দর ভেতরটা জালি জালি হয়ে গেছে। কেটে নেব। তো এটাকে আমি 4-5টি ভাগে ভাগ করে নেব পাউরুটিগুলো বানানোর জন্য। তো বন্ধুরা, আমি হাত দিয়ে করব না, ছুরি দিয়ে কাটবো, যাতে সমান ভাগে পিসগুলো হয়, তার জন্যই। এবার আমি এই ডোটাকে কেটে 4টি ভাগে ভাগ করে নেব। ছুরি দিয়ে কাটছি আমি, যাতে সমান ভাগে ভাগটা হয়, 4টি ভাগ হয়, হাত দিয়ে করলে হবে না সমান।
এটা আমার পুরো খাতের মতো গোল করে দেবে।
দেখুন বন্ধুরা, চারটি ভাগে আমি ভাগ করে নিয়েছি। এরপর আমি এইভাবে একটু গোল করে নেব, যাতে রুটির ওপর দিকটা একদম স্মুথ হয়, তার জন্যে আমি এইভাবে একটু গোল শেপ করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটি গোল করে নিয়েছি। এরকম বাকিগুলোকেও আমি গোল করে নেব, একই রকমভাবে গোল করে নেব। চারটে স্টিলের বাটি আমি এখানে নিয়ে নিয়েছি। আজকে আমি যেহেতু স্টিলের বাটিতে মিষ্টি রুটিটা বানাবো, তার জন্য আমি এখানে চারটে বাটি ভালো করে মুছে নিয়েছি, যাতে একটু জল না থাকে। এবারে আমি দিয়ে দেবো অল্প করে তেল। বাটিগুলোতে আমি অল্প করে তেল ব্রাশ করে নেব, যাতে রুটিগুলো আমাদের ডিমোল্ড করতে সুবিধা হয়। পুরো বাটিটাতে আমি ভালো করে তেলটা ব্রাশ করে নেব। এর ফলে বন্ধুরা রুটিগুলো বাটি থেকে খুব সহজেই ছেড়ে আসবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুব ভালো হয়। পাউরুটিগুলো খুবই সফট হয় এবং খেতেও খুব দারুণ সুস্বাদু হয়। এইভাবে বানিয়ে চায়ের সাথে কিংবা সকালে বিকালে নাস্তাতেও আপনারা খেতে পারেন। এবার আমি বাটিতে যে গোল গোল আকারের লেচিগুলো করে রেখেছি এগুলো দিয়ে দেব। চারটে বাটিতে আমি চারটা লেচি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চারটে বাটিতে আমি চারটা লেচি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা এরকম বড় থালা নিয়ে নিয়েছি। এই বড় থালাটিতে আমি চারটে বাটি বসিয়ে দেব। এইভাবে চারটে বাটিকে আমি বড় থালাটায় বসিয়ে নিয়েছি। এরপর আমি একটি বড় থালা দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট এটাকে আবার রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টাও এটাকে রেস্টে রেখে দিতে পারেন। রুটিগুলো বেক করার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটি এরকম একটি ঢাকা চাপা দিয়ে আমি একটু ফ্রি হিট করে নেব। 10 মিনিট পর আমি এবারে ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম বাটিগুলো চাপা দিয়ে। তো আবারও কত সুন্দর কিছুক্ষণ রাখার জন্য, যেহেতু আমি 10 মিনিট রেখেছি, বেশিক্ষণ রাখিনি, তো হালকা একটু আবারও ফুলে গেছে। দেখুন কি সুন্দর লেচিগুলো। এবার আমি কড়াই এগুলো দিয়ে বেক করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধের যে সর পড়ে সেই সরটা আমি নিয়ে নিয়েছি। আমি দুধ ফুটিয়েছিলাম, সেখানে সর পড়েছিল, সেটা একটু নিয়ে নিয়েছি। ভালো করে আমি সরটা এভাবে একটু ভালো করে মিহি করে নেব একটু।
তো এই শটটা বন্ধুরা আমি রুটিগুলো বেক করার আগে, পাউরুটিগুলো বেক করার আগে আমি তার উপরে এটা একটু ব্রাশ করে দেব, তাহলে যে পাউরুটির যে উপরের কালারটা খুব সুন্দর আসবে।
মা একটু হলুদ।
পাউরুটিগুলোর উপরে আমি এটাকে ব্রাশ করে দেব। তো বন্ধুরা আমি যেহেতু এখানে ডিম ব্যবহার করিনি, তো আপনারা চাইলে ডিমের হলুদ কুসুমটাও ভালো করে ফেটিয়ে দিতে পারেন। তো আমি এখানে ডিম দেব না, আমি এটাই ব্যবহার করছি। তো আপনারা খালি দুধও দিতে পারেন, দুধকে ভালো করে একটু ঘন করে ফুটিয়ে সেটাও ব্যবহার করতে পারেন, তাহলেও কালারটা ভালো আসে। রুটির লেচিতেই আমি ভালো করে যে আমি শটটা নিয়েছিলাম ভালো করে দিয়ে দিয়েছি। এরপর আমি বেক করে নেব। আমি যে কড়াইটা বসিয়েছিলাম কিছুক্ষণ আমি ভালো করে ফ্রি হিট করে নিয়েছি কড়াটায়। এরপর আমি এরকম একটা স্ট্যান্ড দিয়ে দেব। সাধারণত আমাদের যে বাড়িতে হাঁড়ি টাড়ি রাখার জন্য আমরা যে স্ট্যান্ডগুলো ব্যবহার করি এটা দিয়ে দেবো। এর মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দেব। চারটে বাটিকেই আমি ভালো করে বসিয়ে দেব। বাটিকে আমি বসিয়ে দিয়েছি। তো চারটা বাটি বড় ছিল, কড়াটাতে ধরছিল না বলে আমি এই দুটো বাটি আবার ছোট বাটি নিয়েছি, দিয়ে আমি এখানে চারটা বাটিকে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। এবার আমি ভালো করে চাপা দিয়ে দেব যাতে ভেতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে আসতে পারে। এইভাবে ভালো করে একটি ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট ভালো করে ফুল আঁচে বেক করে নেব। তারপর আমি আঁচটা কমিয়ে 30 মিনিট বেক করে নেব। 30 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা রুটিগুলো কত সুন্দর ফুলে গেছে, রুটিগুলো আমার রেডি হয়ে গেছে। তো এরপর আমি কি করব, এই উপরের দিকটা একটু যাতে কালার হয়ে যায় তার জন্য আমি কি করব, বাটিগুলোকে একটু উল্টে দেবো। এইভাবে এইভাবে ধরে আস্তে আস্তে বাটিগুলো আমি এইভাবে, খুবই গরম বন্ধুরা, আস্তে আস্তে এটা কিন্তু করতে হবে। এভাবে বাটিগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তাহলে 5 মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার খুলে আমি বাটিগুলো উল্টে নেব। তো বন্ধুরা এখন খুবই গরম, একটু ঠান্ডা হলে আমি বাটিগুলোকে উল্টাবো। দেখুন বন্ধুরা পাউরুটিগুলো কত সুন্দর হয়েছে এবং ওপরটাও কত সুন্দর গ্লেজ দিচ্ছে, একদম ওপরটা চকচক করছে এবং দেখুন কতটা নরম হয়েছে পাউরুটিগুলো। ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু বাটি থেকে সমস্ত রুটিগুলো বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টি রুটিগুলো, পেছন দিকটাও কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দর। দেখুন বন্ধুরা একদম নরম হয়েছে, কত সুন্দর। তো আপনারাও বন্ধুরা এইভাবে বাড়িতে বানাবেন, খুব সুন্দর হয় কিন্তু এইভাবে রুটিগুলো। বাইরে থেকে আর কেনার প্রয়োজন হবে না, বাড়ি থেকে এইভাবে বানিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা কত সুন্দর লাগছে রুটিগুলো। তো এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিলে চায়ের সাথে তো জাস্ট জমে যাবে, যখন খুশি বাড়িতে কিন্তু খাওয়া যাবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই খুশি হবে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখুন পুরো যেরকম আমরা পাউরুটি কিনে খাই বাইরে ঠিক সেই রকমই হয়েছে।